আমার আগের প্রেসিডেন্ট হলে ডেফিনেটলি তোমাকে ডাকতো, because সিলেকশনও তার অবদান থাকতো। আমার সিলেকশনে তেমন কোনো অবদান নাই আসলে। সো আমি I can suggest the selector, I spot a player, তাকে দেখতে পারো তোমরা, but I cannot force to take in the team.
Sir, I will
তোমার এই কোয়েশ্চেনের সমস্যাটা হচ্ছে কি, আমি প্রেসিডেন্ট হওয়ার পরে বলেছিলাম অ্যাটলিস্ট 6 মাস কোনো ইন্টারভিউ দিব না। সো এটা ইন্টারভিউর চেয়ে বেশি বড় কিছু হয়ে যাচ্ছে। I don't know that অন্য জার্নালিস্টরা কি চিন্তা করে বা কি চিন্তা করে পাঠিয়ে নেবে। তোমার কোয়েশ্চেন অ্যান্সার করছি আমি আসলে। এভাবে আমাদের চিন্তা করতে হবে, আমাদের ক্রিকেটের সূচি, it's so tight and you know that there is a FTP, যেটাতে আমাদের সবার কমিটমেন্ট আছে। এই এফটিপির আন্ডারে এখন মেয়েদের শুরু হয়েছে, যে কারণে আমাদের হাবিবুল বাশার এখানে আছে। মেয়েদের এই আয়ারল্যান্ড টিমকে আমরা স্বাগত জানিয়েছি গতকাল। সো এফটিপির জন্য কিন্তু ইচ্ছা করলে আমরা ওই উইন্ডো বের করাটা খুব ডিফিকাল্ট। বাট আমরা তো চাই যে প্রত্যেকটা আগে কি হতো যে আমাদের ইন্টারন্যাশনাল কমিটমেন্ট ছিল কম, আমরা লোকালি অনেক খেলা খেলতে পারতাম, হয়তো বা ওই সময়টুকু আমরা করিনি। বাট এখন কিন্তু really really difficult to get some time out of it. তবে হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার যে আমাদের ন্যাশনাল টিম দেশের বাইরে অ্যান্ড টেস্ট ম্যাচ খেলছে এখন, তারপরে ওয়ান ডে হবে, টি20 হবে, তারপরে কিন্তু আমরা টুর্নামেন্টে খুব করে ফেলছি। এটা একটা বিরাট কারণ আমি মনে করি, এটা কিন্তু সেকেন্ড বা third group of players, they have a very good opportunity. যে বারবার বলছিলাম আমরা যে তাদের কিন্তু যেহেতু, I mean, at least সব মিলিয়ে 20টা ছেলে বাইরে আছে টি20, ওয়ান ডে, টেস্টে মিলিয়ে। তো সেই 20টা ছেলে তো আমার মনে হয় যে সাতটা টিমে, আটটা টিমে অ্যাটলিস্ট দুইটা তিনটা করে ছেলে চান্স পাবে। এটা তাদের জন্য বিরাট একটা অপরচুনিটি। অ্যান্ড এর মধ্যে হচ্ছে আমরা সব কিছু টুর্নামেন্ট আয়োজন করছি, এটা একটা বোঝা যায়। আগে কি করতো, ম্যাক্সিমাম ক্লাব কিন্তু ম্যাচ খেলতে চাইতো না যখন ন্যাশনাল টিম দেশের বাইরে থাকতো। বাট এখন কিন্তু এই জিনিসটা আমরা মাথায় খুব কম আসে। ন্যাশনাল সূচি চলছে, তার সাথে আমরা ডোমেস্টিকটা চালিয়ে যাচ্ছি, প্লাস এই টি20, এটারই একটা কারণ। এবং I am sure যারা বুদ্ধি করে টুর্নামেন্টে খুব সিরিয়াসলি খেলবে তাদের জন্য future is very bright, I am sure, financially and probably national টিমের দরজাটা খুলে যেতে পারে।
ধন্যবাদ। একেবারে শেষ প্রশ্ন করব সবাইকে। আমিন খানের কাছে জানতে চাই, মাঠে যে খেলা দেখবেন নিশ্চয়ই এনসিএল এ, মানে দর্শকরা আপনাকে দেখতে পাবে মাঠে?
খেলা তো অবশ্যই দেখবো, যেহেতু স্পন্সর আমরা, অবশ্যই খেলা দেখবো। সেই সাথে সাথে একটা জিনিস অবশ্যই আমরা আশা করব এবং এটা হবে যে গ্লোবাল ব্র্যান্ড ওয়ালটন যেভাবে সারা বিশ্বে এখন পরিচিত একটি নাম, আমরা আশা করব, আমরা এই এনসিএল টি20-র সাথে আছি প্রথম পর্ব থেকে এবং এটি যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওয়ালটন এটার সাথেই থাকবে। কারণ ফারুক ভাই একটু আগে বলছিলেন এবং আপনিও বলছিলেন উপস্থাপনার সময় যে বাংলাদেশ ক্রিকেট যেখানে নাম উচ্চারিত হয়, সেখানে ওয়ালটনের নাম উচ্চারিত হয়। ওয়ালটন মানে বাংলাদেশ ক্রিকেট, ক্রিকেট মানে ওয়ালটন। এটা একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আপনি বলছিলেন যে স্পন্সর কোম্পানিরা মাইলেজের জন্য এখানে আসে। ট্রুলি স্পিকিং, ওয়ালটন কখনো মাইলেজের জন্য ক্রিকেটের সাথে সম্পৃক্ত হয় না। ক্রিকেটকে ভালোবেসে ওয়ালটন ক্রিকেটের সাথে সম্পৃক্ত হচ্ছে। এর জন্য দেখেন, ইতিপূর্বে যতগুলো টুর্নামেন্ট হয়েছে বিসিবির পক্ষ থেকে, সবগুলো টুর্নামেন্টই 2009 সাল থেকে কিন্তু ওয়ালটন সম্পৃক্ত এবং ভবিষ্যতেও থাকবে, যেন আমাদের ইয়াং চ্যাপ যারা আছে তারা যেন ক্রিকেটের সাথে সম্পৃক্ত হয়। ওয়ালটন একটা জিনিস বিশ্বাস করে, ইয়াং জেনারেশন যত বেশি খেলাধুলার মধ্যে ইনভলভ হবে, দেশ থেকে মাদক তত বিতাড়িত হয়ে যাবে। আপনি জেনে খুশি হবেন, শুধু ক্রিকেট না, বাংলাদেশের 50টা ফেডারেশনের সাথে ওয়ালটন সম্পৃক্ত। এবং আমরা গত 3-4 মাস, 4 মাস আগে থেকে আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি। সারা বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে, প্রত্যেক জেলাতে আমরা ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করছি। প্রত্যেক দিন ম্যাচ চলছে আমাদের। আমরা চাই যেন আমাদের এই প্রাণের ফুটবল খেলাটাও যেন সাথে সাথে আবার তার পূর্বের অবস্থানে ফিরে আসে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
সিয়াম, কবে লেগ স্পিন ক্যাম্পে দেখবো সিয়ামকে, সেটা জানতে চাই।
Sir, depends on you also.
Faruk ভাই, ডেকে ফেলেন।
আসলে আমার আগের প্রেসিডেন্ট হলে ডেফিনেটলি তোমাকে ডাকতো, because সিলেকশনও তার অবদান থাকতো। আমার সিলেকশনে তেমন কোনো অবদান নাই আসলে। সো আমি I can suggest the selector, I spot a player, তাকে দেখতে পারো তোমরা, but I cannot force to take in the team.
Sir, I will request you not to force, কারণ I'm gonna be your biggest invention. Inshallah.
ইনশাআল্লাহ। তো এই টুর্নামেন্ট নিয়ে যদি কিছু বলেন ফাইনালি।
ওকে, আমরা অনেক হাসি মজার মধ্যে দিয়ে আসলে কথা বলতে থাকি। কেউ অনেক কিছু সিরিয়াসলি নেবেন না। আসলে আমার সেই যোগ্যতা নেই যে আমি ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করতে পারতাম। যদি পারতাম তাহলে অবশ্যই সেখানেই থাকতাম। আমি যে কাজটা পারি আমি সেই কাজটা করতে এসেছি এবং আমি প্রাউডলি বলতে চাই যে এনসিএল এর সাথে থাকার একটা বড় রিজন আমার কাছে মনে হয় যে, হয় না ভাইয়া, বলে যে it's 99% hard work and 1% luck. So 1% luck is not only about that person's luck, it's also about you creating that opportunity for that chap যে পরবর্তীতে নিজেকে প্রেজেন্ট করতে পারছে। আমার কখনোই এটা মনে হয়নি যে বাংলাদেশ।